সরকারকে পরামর্শ দিছে, আমার কথা বিএনপি আলাও মানে নাই, আমার কথা আমলিগ আলারও মানে নাই, আমাদের মতো মৌলবীরে লাগে কোন শাকে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে বার্তা পাঠাই, বেশি না মাত্র 40টা দিন কোরআন সুন্নাহকে বাংলাদেশে বাস্তবায়ন করে দেখান। মাত্র 40টা দিন কিভাবে করবেন? একেবারে বাধ্যতামূলক সমস্ত সাবালেক নারী আর পুরুষের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে নেন, 1 নম্বর। 2 নম্বরে যত পার্ক আছে, যত পার্ক আছে বসে বসে জোড়া জোড়া তসবিহ টিপতেছে, ওই জায়গা থেকে, ওই পার্কের থেকে ওই শয়তানগুলোর বাড়ই দাবড়ান। কথা কন। 14ই ফেব্রুয়ারি নোংরা অনুষ্ঠান বাংলাদেশে হতে দিবেন না। আর কক্সবাজার কুয়াকাটা সবটারে খালি করেন, যত পার্ক আছে সমস্ত পার্কগুলোকে নোংরাদের থেকে পরিষ্কার করেন। স্কুল কলেজের লেখাপড়া ভাগ করে ফেলেন, নারীদেরকে আলাদা করে দেন, পুরুষদেরকে আলাদা করে দেন। আলিয়া মাদ্রাসার ভিতরে আসেন, নারীদের পড়া কোথায় হবে পুরুষরা জানবে না, ছেলেরা কোথায় পড়ে মেয়েরা জানবে না, মেয়েরা কোথায় পড়ে ছেলেরা জানবে না। গার্মেন্টস গুলোকে ভাগ করে দেন, পুরুষদের গার্মেন্টস আলাদা করে দেন, নারীদের গার্মেন্টস আলাদা করে দেন। এমন করে শরীয়তকে মাত্র 40টা দিন, অনলি 40টা দিন আল্লাহকে ট্রাই করেন। 40 দিনের ভিতরে যদি আল্লাহর রহমত না আসে, আমি জীবনে কোনোদিন মাঠে এই ওয়াজ কোনোদিন আর করব না। আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে, কোরআনের প্রতি বিশ্বাস আছে, হাজারো বাস্তব দেখে আমি চ্যালেঞ্জ করতে বাধ্য হয়েছি, কিন্তু কে কার কথা শোনে? বলতে বলতে আমরা মুখে ফেনা উঠে ফেলতেছি। আগে সরকারও শোনে নাই, এ সরকারও শুনবে না। কোন কারণে কি জন্য যে কি হয় আল্লাহ ভালো জানে। বিগত এই বছর যে অবস্থা ছিল, বন্যায় সারা দেশ দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি নামছে, মনে হয় যেন বৃষ্টি নামছে বর্ষাকালে, মনে হচ্ছিল যেন অনেক অনেক ফসল হবেই না। আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরে কি পরিমাণ ফসল ফলছে। জীবনে কফির দাম এত কম দাম কোনোদিন পাই নাই, কথা কন না কেন? এই 400-500 টাকা দামের মরিচের দাম চলে আসলো কয় টাকায়, 80 টাকার আলু কয় টাকায় চলে আসলো, পেঁয়াজের দাম কত ছিল কোথায় চলে আসলো। এই বরকতটা কেন আসলো, কি জন্য আসলো, এটা আমি আর বলতে যাচ্ছি না। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। আল্লাহ কয় কিছু আংশিক আমারে দেখাইছো, আমিও একটু করে দেখাইছি, তুমি পূর্ণপূর্ণি করে দেখাও, আমি আসমান জমিন থেকে রহমত আর বরকতে সব দরজা খুলে দেব। এটা হলো আল্লাহর কথা। এবার নবী পাক এই আয়াতকে সাথে রেখে বলেন, শান্তির আর চারটে কথা আছে, তিনটে কথা আছে, বলবো? তুমি যদি শান্তি পাইতে চাও সব।